আমি শীতকালে সোফার উপরে বিশাল ডিসকাউন্ট নিয়ে আসছি এবং প্রত্যেকটা প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট। নিজের কারখানা, নিজের শপ, এখানে আমি হোলসেল প্রাইসে আমাদের আশেপাশে যত দোকানগুলো আছে নিয়ে থাকে ওই প্রাইসটাই কাস্টমারকে আমি শীতকালীন অফার হিসেবে দিয়ে দিচ্ছি।
চিটাগাং সেগুন কাঠের ভিক্টোরিয়া একটা সোফা, খুবই চমৎকার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা রাজকীয় একটা ভাব আছে এটার মধ্যে, এল শেপের সোফা বলে, ঠিক আছে। এখানে ডিমান্ডের মতো এই জায়গায় শুয়ে থাকা যাবে, ঠিক আছে। এই জায়গায় আপনি শুয়ে থাকতে পারবেন, ঠিক আছে।
ওয়ারেন্টি দিচ্ছেন নাকি?
হ্যাঁ অবশ্যই আমরা টেন ইয়ার্স ওয়ারেন্টি দিচ্ছি প্রত্যেকটা। almari সিস্টেম শোকেস, একদম নিচে থেকে গ্লাস সহকারে, হ্যাঁ ডিফারেন্ট ডিজাইন একদম।
কিন্তু খুবই খুবই ডিফারেন্ট ডিজাইন ভাই,
এখানে একটা কানাডিয়ান উক বিনিয়ারের একটা ওয়ার্ডরোব আছে, এখানে চারটা ডয়ার, একটা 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 পাল্লা, মালয়েশিয়ান প্রসেসিং উডের আপনার রেক্সিনের গদি সহকারে, এটা ঘরের মধ্যে সেটিং করলে অনেক সুন্দর লাগে।
পাল্লা। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ব্লগ টোয়েন্টি ফোর চ্যানেলে আরো এক নতুন ভিডিওতে আজকে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। যারা কিনা হচ্ছে একবারে রিজনেবল প্রাইসে সোফা কিনতে চাচ্ছেন, খাট কিনতে চাচ্ছেন, almari কিনতে চাচ্ছেন, শোকেস কিনতে চাচ্ছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য একদম ফ্ল্যাট ডিসকাউন্ট হচ্ছে গিয়ে আপনারা এগুলো কিনতে যাবেন। যারা কিনা অথেন্টিক চিটাগাং সেগুন কাঠের এবং কি সিজনিং করা মেহগনি কাঠের সোফা এবং খাট almari কিনতে চাচ্ছেন, ভিডিওটি আপনাদের জন্য। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। তো পুরো ভিডিওতে আজকে আমাদেরকে হেল্প করবে রুবেল ভাই। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো আমার ভিউয়ার্সের জন্য কিন্তু আজকে সর্বোচ্চ একটা ডিসকাউন্ট দিতে হবে ভাইয়া।
অবশ্যই, আমি শীতকালে সোফার উপরে বিশাল ডিসকাউন্ট নিয়ে আসছি এবং প্রত্যেকটা প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট।
আচ্ছা, তো আমরা আগে সোফা থেকে শুরু করি ভাইয়া।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে।
একটা একটা কর্নার সোফা দেখেন, এই জায়গায় অনেক সুন্দর একটি সোফা, এটা পাঁচ সিটের একটি সোফা।
আচ্ছা আচ্ছা, মূলত এটার নাম কি ভাইয়া?
এখন এটা হলো আপনার এই দোতলা কর্নার সোফা।
দোতলা কর্নার সোফা, মাঝখানে কিন্তু দুইটা বালিশ রয়েছে, ঠিক আছে, স্টোন করা বালিশ।
হ্যাঁ
ভাইয়া স্টোন ওঠার কোনো চান্স আছে?
না না না, এগুলা একদম সেলাই করে লাগানো, ঠিক আছে।
কোনো ওয়ারেন্টি দিচ্ছেন নাকি?
হ্যাঁ অবশ্যই, আমরা টেন ইয়ার্স ওয়ারেন্টি দিচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টের উপর।
আচ্ছা ঠিক আছে, টেন ইয়ার্স ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই চমৎকার একটা দোতলা সোফা, কর্নার সোফা, ঠিক আছে, টু টু ওয়ান ফাইভ সিটের একটি সোফা। আর বালিশগুলো একটু দেখেন, এগুলো হচ্ছে সুইট ভেলভেট দিয়ে করা। চাইলে কিন্তু আপনারা হচ্ছে কাস্টমাইজ করে এখান থেকে সোফাগুলো পারচেজ করতে পারবেন। কাস্টমাইজ করতে চাইলে অবশ্যই কিন্তু তিন দিন আগে এখানে ভাইয়ার সাথে যোগাযোগ করতে হবে। সেই ক্ষেত্রে আপনারা যে কোনো কালার চেঞ্জ করে নিতে পারবেন। উপরে কি কাঠ ভাইয়া এটা?
এটা হলো চিটাগাং সেগুন কাঠের চাপ দেওয়া।
আচ্ছা আচ্ছা, চিটাগাং সেগুন কাঠ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমাদের মেহগনি কাঠের হলো ফ্রেম।
আচ্ছা ঠিক আছে, মেহগনি কাঠের ফ্রেম।
হ্যাঁ মেহগনি কাঠের ফ্রেম।
আচ্ছা, তো এটার প্রাইস কত ভাইয়া?
এটা এটা প্রাইস হলো আমাদের এমনি আঠাইশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে আমরা নিচ্ছি বাইশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বাইশ হাজার টাকা।
হ্যাঁ জি,
আচ্ছা ঠিক আছে, তাহলে বাইশ হাজার টাকা হলে ছয় হাজার টাকা ছাড় আজকে।
হ্যাঁ ছয় হাজার টাকা প্রোডাক্টের উপরে ছাড়।
আচ্ছা ঠিক আছে, যারা কিনা হচ্ছে ভিডিও দেখে আসবেন অবশ্যই কিন্তু বলবেন, আসলেই কিন্তু ছয় হাজার টাকা ছাড় পেয়ে যাচ্ছেন আপনার এই যে অসম্ভব সুন্দর একটি সোফা, ঠিক আছে ভাইয়া। চাইলে কি টি টেবিল নিতে পারবে এক্সট্রা?
হ্যাঁ এক্সট্রা টি টেবিল আমরা বিক্রি করি, এক্সট্রা টি টেবিল আছে।
আচ্ছা, সেই ক্ষেত্রে এটার প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস হলো চার হাজার টাকা।
চার হাজার টাকা। আচ্ছা ঠিক আছে। তো নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট আছে এখানে দেখেন আরেকটা কর্নার সোফা আছে, একটা ইন্ডিয়ান কাপড়ের মধ্যে।
আচ্ছা
হুম,
আচ্ছা ঠিক আছে। এটার হাতাটা কিন্তু খুবই চমৎকার, আর সাইডে কিন্তু একটা মোড়া পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ, এটার সাথে দুইটা মোড়া আছে, দুই পাশে দুইটা মোড়া।
দুই পাশে কিন্তু দুইটা মোড়া পেয়ে যাবেন। অনেক সময় দেখা যায় একটু লোকজন বেশি হলে দুই পাশে দুইটা মোড়া পেয়ে যাবেন। এটা কি কাঠের ভাইয়া?
এটা এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের, ঠিক আছে?
চিটাগাং সেগুন কাঠের।
জি জি জি,
আচ্ছা ঠিক আছে। নিচের ডিজাইনটা যদি একটু দেখেন খুবই চমৎকার। এই যে স্টোন করা, এটাও কিন্তু স্টোন করা, ঠিক আছে? এই যে বালিশ সেই স্টোন করা, পরে সাইডে স্টোন করা, আর হচ্ছে এই যে গোল্ডেন র্যাক্সিন দিয়ে হচ্ছে এটা, এটা কি এসএস নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা এসএস, গোল্ডেন এসএস দিয়ে গাড়ির মধ্যে ডিজাইন করা আছে।
এস আচ্ছা ঠিক আছে। তো এটার প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইস হলো আমাদের চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ভিউয়ার্সরা আসলে কত রাখা যাবে?
আমি আঠাইশ হাজার পাঁচশো, হুম, পাঁচ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট।
আঠাশ হাজার পাঁচশো টাকা রাখা যাবে। আচ্ছা ঠিক আছে। তো নেক্সট কি আছে ভাইয়া?
এখানে একটা ভিক্টোরিয়া সোফা, এটা চিটাগাং সেগুনের।
আচ্ছা ঠিক আছে। এটা হচ্ছে ভিউয়ার্স, এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের ভিক্টোরিয়া একটা সোফা, খুবই চমৎকার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা রাজকীয় একটা ভাব আছে এটার মধ্যে, ডিজাইনগুলা, পায়াগুলা সব এবং কালার ফিনিশিং এভরিথিং একদম মানে ভালো কোয়ালিটির।
এক্স্যাক্টলি। তো এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হলো আমাদের পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ,
তো ভিউয়ার্স আসলে কত রাখা যাবে ভাইয়া?
আমি আটান্ন হাজার টাকা পর্যন্ত রাখতে পারবো।
আটান্ন হাজার টাকা পর্যন্ত রাখতে পারবেন।
জি জি,
আচ্ছা ঠিক আছে। তো কোরিয়ার করেন আপনি?
হ্যাঁ, কুরিয়ার করি।
আচ্ছা ঠিক আছে। উনি কিন্তু সারা বাংলাদেশ কোরিয়ার করে থাকে। তো এই পাশে তো অনেক কালেকশন আছে, ঠিক আছে?
এদিকে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে
জায়গা স্বল্পতার কারণে ভাই একটু ডিসপ্লে দিতে পারে নাই।
এখন এখানে আর একটা সুন্দর একটি কর্নার সোফা দেখেন এখানে।
আচ্ছা, এটা হচ্ছে চার মিনার সহ, দুই পাশে কিন্তু দুইটা করে মিনার, চারটা মিনার সহ।
হ্যাঁ, মিনা মিনার সোফা। হ্যাঁ, এটা চিটাগাং সেগুন কাঠের।
তো এটা কি কাঠের ভাইয়া? চিটাগাং সেগুন কাঠের।
হ্যাঁ, জি জি জি।
আচ্ছা ঠিক আছে।
এটা এটার মধ্যে একটা একটা সাইড বক্স আছে, হ্যাঁ, আর একটা কর্নার আছে।
আচ্ছা ওকে।
এখানে আপনি এই চা বা অন্যান্য নাস্তা এ জায়গায় দিতে পারবেন আপনার গেস্টদের। এবং এই সোফাটা আপনার ঘরে রাখলে অবশ্যই অনেক ভালো লাগবে। দেখান, আপনি সুন্দর করে দেখান ডিজাইনগুলা, এইগুলা, ঘাড়িগুলা।
আচ্ছা আচ্ছা। তো এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হলো বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি,
তো ভিউয়ার্স আসলে কেমন রাখা যাবে ভাইয়া?
ডিসকাউন্ট দিয়ে আমি ছত্রিশ হাজার টাকা রাখতে পারবো।
ছত্রিশ হাজার টাকা পর্যন্ত রাখতে পারবেন।
জি জি
আচ্ছা ঠিক আছে। তো এই পাশেও কিন্তু খুবই চমৎকার একটা ডিফারেন্ট একটা সোফা আছে, দেখতেছি আপনি বালিশের মধ্যে মানে কি কাঠও দিয়ে দিচ্ছেন আর কি, ঠিক আছে?
জি জি জি।
তো এটা এটাকে কি বলে ভাই, কি সোফা বলে এটাকে?
এটা একটা কর্নার সোফা, এটা একটা বক্স বক্স কর্নার সোফা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটা এটার প্রাইস হলো আপনার তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা তেত্রিশ হাজার কি ফিক্স নাকি একটু কমানো যাবে?
এটা ফিক্স না, একটু ডিসকাউন্ট করা যাবে। ডিসকাউন্ট করে আমি এটা উনত্রিশ হাজার টাকা মতো রাখতে পারবো।
আচ্ছা ঠিক আছে। তো এই পাশেও কিন্তু অসংখ্য সোফা আছে, ঠিক আছে, একবারে ভাইরাল কালেকশন।
এখানে
এটা কি সোফা বলে ভাইয়া?
এটা এটা একটা এই হাতিল মডেলের সোফা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এখানে আপনার পাঁচটা সিট, টু টু ওয়ান, ঠিক আছে, টু টু ওয়ান।
পাঁচ, আচ্ছা আচ্ছা,
সোফাটার প্রাইস হলো আপনার পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা।
অনলি পঁচিশ হাজার টাকা। এটা কি ডিসকাউন্ট দিয়ে
হ্যাঁ, এটা এটা ডিসকাউন্ট দিয়ে, তারপরও ভিউয়ার্স আপনার চ্যানেল থেকে আসলে আমি আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট করে দেবো, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা? আচ্ছা ঠিক আছে। তারপর আরেকটা কিন্তু একেবারে অসাধারণ সোফা আছে, পদ্ম, ঠিক আছে, এল সোফা,
একটা এল এল সোফা, হ্যাঁ হ্যাঁ এটা এটাকে এল সোফা, এল শেপের সোফা বলে, ঠিক আছে? এখানে ডিমান্ডের মতো এই জায়গায় শুয়ে থাকা যাবে, ঠিক আছে? এই জায়গায় আপনি শুয়ে থাকতে পারবেন, ছয়জন মানুষ বসতে পারতেন ভাই অনায়াসে।
অনায়াসে বসতে পারবে। এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এগুলোর প্রাইস হলো আমাদের তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ডিসকাউন্ট দিলে কত আসবে?
ডিসকাউন্ট দিয়ে আমি উনিশ হাজার পাঁচশো টাকা পর্যন্ত রাখবো।
আচ্ছা ঠিক আছে, ভাইয়া কিন্তু আজকে যথেষ্ট পরিমাণে আমার চ্যানেলের জন্য ডিসকাউন্ট দিয়েছে, ঠিক আছে। আপনারা যারা আসতে চান, ঠিক আছে, আমি কিন্তু অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে ওনার ফুল লোকেশন দিয়ে দেবো। ভাইয়া লোকেশনটা যদি একটু শেয়ার করেন।
লোকেশনটা হলো উত্তরা আবদুল্লাপুর হইতে তিন কিলোমিটার ভিতরে, Uttarkhan Master Para, Kolabagan মোড়, Uttarkhan Master Para বাজার, Kolabagan মোড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আসলেই আপনি আমাদের প্রত্যাশা ইলেকট্রনিক্স অ্যান্ড ফার্নিচারের শপটা পেয়ে যাবেন।
পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা, তো এছাড়াও কিন্তু ভাইয়ার কাছে মানে শোকেজ আছে, almari আছে, ঠিক আছে, আমি একটু দেখাচ্ছি আপনাদের।
হ্যাঁ, এখানে ওয়ার্ড্রোব আছে একটা, ঠিক আছে, একটা এগুলোর প্রাইস হলো অনলি দশ হাজার পাঁচশো টাকা।
এগুলোর প্রাইস কেমন ভাইয়া? দশ হাজার পাঁচশো। আচ্ছা ঠিক আছে, দশ হাজার পাঁচশো টাকা।
হুম, এখানে কোনো ডিসকাউন্ট একদম মানে ফিক্সড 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 প্রাইস।
এগুলো ফিক্সড বলে দেন ভাইয়া।
হ্যাঁ, ফিক্সড প্রাইস, যেটা আমাদের হোলসেল প্রাইস।
এক
আমার আমার নিজের কারখানা, নিজের শপ, এখানে আমি হোলসেল প্রাইসে আমাদের আশেপাশে যত দোকানগুলো আছে নিয়ে থাকে, ওই প্রাইসটাই কাস্টমারকে আমি শীতকালীন অফার হিসেবে দিয়ে দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে একটা কানাডিয়ান উক বিনিয়ারের একটা ওয়ার্ড্রোব আছে, যেটা প্রাইস হলো তেরো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
ওকে, আচ্ছা, ওকে, পাল্লা,
এখানে চারটা ডয়ার, একটা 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 পাল্লা আছে। হ্যাঁ, এটার ভিতরে আমরা ভিতরে এবং বাহিরে একেবারে সেম ভাবে কালার করে থাকি, যাতে কোনো রকম সমস্যা না হয়।
আচ্ছা,
এখানে আরেকটা দেখেন, ইউনিক ডিজাইনের খুব সুন্দর একটি গোল্ডেন কালার করা, এটা এটা মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং উড।
এটা কি কাঠের ভাইয়া? আচ্ছা, এটার প্রাইস কত?
এটা এটার প্রাইস হলো এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে,
এখানে আরেকটা আছে দশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
দশ হাজার পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মালয়েশিয়ান প্রসেসিং উডের।
আচ্ছা, এটা কি কাঠের ভাইয়া? আচ্ছা ঠিক আছে, এটা ডিজাইনটাও কিন্তু খুবই অসাধারণ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তো পাশাপাশি কিন্তু শোকেজও আছে ভাইয়ার কাছে, ঠিক আছে।
শোকেজও আছে আমাদের, desing table আছে, হ্যাঁ এদিকে শোকেজ আছে, আলমিরা আছে।
আচ্ছা আচ্ছা,
এদিকে আমাদের খাট, কিছু ইউনিক ডিজাইনের খাট দেখান কাস্টমার, যেহেতু শীতকাল আসছে, খাটের খাটটা খুব প্রয়োজনীয়।
এটা এটা কি কাঠের ভাইয়া খাট?
হ্যাঁ, এটা হলো মালয়েশিয়ান প্রসেসিং উডের একটা অনেক হাইট, দেখেন এটা এটা প্রায় পাঁচ ফিট উচ্চতার একটা খাট।
আচ্ছা, এটা কত ফিট বাই কত ফিট?
এটা এটা ছয় ফিট বাই সাত ফিট একটা কিং সাইজ খাট।
ছয় ফিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কেমন ভাইয়া?
এটার প্রাইসটা হলো আমাদের পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ জি জি।
আচ্ছা ঠিক আছে, নেক্সট কি আছে ভাইয়া?
নেক্সট আমাদের চিটাগং সেগুন কাঠের কিছু আপনার এই ইসের আপনার কি বলে এটা রেক্স রেক্সিনের গদি সহকারে খাট আছে।
গদি সহ আর কি যা।
এটার প্রাইস হলো পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
কাস্টমারদের জন্য ডিসকাউন্ট আছে, আমাদের শপে যখন আসবে তখন আমরা ওই ডিসকাউন্টটা দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
এখানে আরেকটা ডিজাইন আছে, এখানে কিছু মানে নর্মাল ডিজাইনের মানে কম দামের মধ্যে কিছু খাট আছে, যেগুলো হলো দশ হাজার পাঁচশো টাকা করে, দশ হাজার হ্যাঁ দশ হাজার পাঁচশো টাকা করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা দশ হাজার পাঁচশো টাকা করে। আচ্ছা আচ্ছা,
আর দেখেন এদিকে কিছু বেশ কিছু ডিজাইন আছে। এখানে একটা, হ্যাঁ এটা ছয় ফিট বাই সাত ফিট।
এটার প্রাইস কেমন ভাই? যেটা কি এটা কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ, এটার প্রাইস মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন ভাইয়া? ষোলো হাজার পাঁচশো টাকা। কি কাঠের?
এটা মালয়েশিয়ান প্রসেসিং উডের বেল, এই আপনার রেক্সিনের গদি সহকারে। এটা ঘরের মধ্যে সেটিং করলে অনেক সুন্দর লাগে।
আচ্ছা আচ্ছা
আমাদের এই জায়গায় জায়গার সংকুলন দেখে আমরা সেটিং করতে পারি নাই, দেখাইতে পারি নাই।
ওকে। আচ্ছা, এগুলোকে কি বলে ভাই, শোকেস নাকি almari?
হ্যাঁ, এটা হলো almari সিস্টেম শোকেস, একদম নিচে থেকে গ্লাস সহকারে।
এটা খুবই খুবই ডিফারেন্ট ডিজাইন ভাই।
হ্যাঁ, ডিফারেন্ট ডিজাইন একদম, মানে এটা এটা ঘরের মধ্যে একটা অন্যরকম। প্রাইস হলো আমাদের বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা। ওই পাশের শোকেসটার কত ভাইয়া?
হ্যাঁ, পাশের শোকেসটা আমাদের হলো ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
হুম,
এটা বাইশ হাজার টাকা, এটা হচ্ছে ষোলো হাজার টাকা, ঠিক আছে।
ষোলো হাজার টাকা।
তো একটু এই পাশে যদি আপনাকে দেখা, এটা কি তিন পাল্লার almari ভাইয়া?
হ্যাঁ, তিন পাল্লার almari, এটা কানাডিয়ান ওক বিনিয়ারের একটা আলমিরা। এখানে এখানে মাঝখানে একটা মিরর গ্লাস দেওয়া, এখানে তারা ড্রেসিং টেবিলের কাজটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা ওকে।
এখন ভিতরে দেখায়, ভিতরের মধ্যে এক পাশে হলো সেলফ করা, আর এক পাশে একটা হ্যাঙ্গার দেওয়া, আর এ জায়গায় একটা পেন্সিল ড্রয়ার আছে। হ্যাঁ, এ জায়গায় আবার প্রয়োজনীয় জিনিসপত্র রাখতে পারবে।
আচ্ছা আচ্ছা
নিচে আবার একটা শাড়ি হ্যাঙ্গার, ঠিক আছে। এখানে আর এই পাশে সেম ডিজাইনই, সেলফ সেলফ করা, ঠিক আছে।
ওকে। তো এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হলো আমাদের হলো একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে, এখানে দেখি দুই পাল্লারও আছে মিরর সহ।
হ্যাঁ, দুই পাল্লার মিরর সহকারে আছে।
এটা কি কাঠের ভাইয়া?
এটা এটা হলো আমাদের কানাডিয়ান ওক বিনিয়ারেরই। হ্যাঁ, এটার প্রাইস হলো আমাদের হলো চোদ্দ হাজার পাঁচশো টাকা, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস কেমন? চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওকে, dining table এগুলো কয় সিটের ভাইয়া?
dining table এটা চার সিটের, অনেকের ছোট ফ্যামিলি থাকে, জায়গা ঘরের মধ্যে কম থাকে, এর জন্য চার সিটের ডাইনিং চায়। এটা চার সিটের ডাইনিং অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
কি কাঠের ভাইয়া?
এটা হলো মালয়েশিয়ান এমডিএফ।
আচ্ছা ঠিক আছে। তো এটা কি একটু বড়?
হ্যাঁ, এটা একটু বড়, এটা এটা বড়, এটা এটা হ্যাঁ ডিফারেন্ট ডিজাইন।
আচ্ছা, চেয়ারগুলো কিন্তু একটু ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের, ঠিক আছে। তো এটা কয় সিটের মূলত ভাইয়া?
এটা এটা ছয় সিটের, ছয় সিটের।
ছয় সিটের। কয় ফিট বাই কয় ফিট আছে এটা?
এটা পাঁচ ফিট বাই তিন ফিট গ্লাসটা আছে উপরের যেই টপটা, ঠিক আছে।
এটা এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হলো আপনার সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে ছ হাজার পাঁচশো টাকা।
আরেকটা কানাডিয়ান ওক বিনিয়ারের একটা, এটা এটাও ছয় সিটের।
এটা কত?
হ্যাঁ, এটা হলো আপনার পাঁচ ফিট বাই ছয় ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাইয়া? আচ্ছা, এটার প্রাইস কত?
এটা এটার প্রাইস হলো আমরা উনিশ হাজার পাঁচশো টাকা রাখতেছি।
ওকে, আচ্ছা ঠিক আছে। আমরা কিন্তু ভিডিও লাস্ট পর্যায়ে চলে আসি ভিউয়ার্স, ঠিক আছে। আপনারা দেখতেই পাচ্ছেন একটি শোরুমে এসে আপনারা এক মানে রুমের ভিতরে যা লাগবে ঘরের ভিতরে প্রত্যেকটা জিনিসই কিন্তু পেয়ে যাবেন। এখানে সোফা আছে, টিভি আছে, ফ্রিজ আছে, ঠিক আছে, almari আছে, শোকেস আছে, খাট আছে, ওয়ার্ডরোব আছে, ম্যাট্রেস আছে, নানান কিছু পেয়ে যাবেন আপনারা একটি ছাদের নিচে, ঠিক আছে। তো ভিডিওটি আর লং করবো না, ভিডিওটি এখানে শেষ করতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।